ভাই, সবার প্রথমে তোমার নামটা একটু বলো।
আমার নাম প্রবাল দাস।
প্রবাল দাস।
হুম।
আহ, বাড়ির অ্যাড্রেস?
গুপ্তপাড়া।
আচ্ছা, তো ভাই, তুমি এখান থেকে কী পারচেস করলে এখন?
এখন আমি এখান থেকে পার্সেল না Vivo V fifty.
আচ্ছা, এই ফোনটা তুমি পারচেস করলে, তাই তো? ওকে, তো এই ফোনের সাথে তুমি কী কী অফার পেলে বা কী কী গিফট পেলে, তুমি একটু যদি বলো তাহলে খুব ভালো হয়।
Two years warranty পাইলাম এটার সাথে আমি। আর টু ইয়ার্স ওয়ারেন্টি পাইলাম এটার সাথে।
আরেকবার? টু ইয়ার্স ওয়ারেন্টি পেয়েছো তুমি এই ফোনটার সাথে, ওকে।
হ্যাঁ হ্যাঁ। আর বেশ কয়েকটা গিফট পেয়েছি এর সাথে।
আচ্ছা, গিফটগুলো একটু যদি দেখাও তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা গিফট পেয়েছি।
ওকে,
এর সাথে আরও বেশ কয়েকটা জিনিস আছে। তার সাথে একটা ওয়্যারলেস হেডফোন।
তো রিয়েলমি ওয়্যারলেস পেয়েছো তুমি, তাই তো?
রিয়েলমি, হ্যাঁ।
রিয়েলমি, ওকে।
আর
তোমার গিফটগুলো পেয়ে বা এই টু ইয়ার্সের যে ওয়ারেন্টিটা আছে এটা পেয়ে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ
তো দুটো লাইন যদি আমাদের দোকান সম্পর্কে হতো তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ, কারণ দোকানটা খুব ভালো। আমি বলছি সকলকে আসার কথা, কারণ এই দোকানে স্টাফ যারা আছে সব কিছু ভালো করে বুঝায় দিবে ওই কী নেওয়া উচিত, কী নিয়ে নেওয়া উচিত না। তো আমি বলবো অবশ্যই এই দোকানে ভিজিট করো, আর এখানে এসে জিনিসপত্র কিনো, আর এর সাথে অনেক অফারও পাবে, যেটা তোমাদের পরবর্তীতে সুবিধা করবে অনেক।
আচ্ছা, আর আরেকটা কথা ভাই, এখন যে বিগ বিলিয়নের যে অফারটা চলছে, সেই বিগ বিলিয়নের অফারে যে দামটা দেখাচ্ছে সেই দামে তুমি পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সেটা আমি পেয়েছি।
তাহলে এখানে সেই দামেই দেওয়া হয়।
হুম।
ওকে, তো ধন্যবাদ।